তোমার শরীর তাই নিয়ে এসেছিল একবার, তারপর মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানিনি তা। মানুষের ভিড় রাত্রি আর দিন। হয়েছে মলিন চক্ষু এই ছিঁড়ে গেছি ফেরে গেছি, পৃথিবীর পথে হেঁটে হেঁটে কত দিন রাত্রি গেছে কেটে, কত দেহ এলো গেল হাত ছুঁয়ে ছুঁয়ে দিয়েছি ফিরায় সব। সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া নক্ষত্রের তলে বসে আছি, সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া তুমি কি আসিবে কাছে প্রিয়া? তোমার শরীর তাই নিয়ে এসেছিল একবার, তারপর মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে, ফেলে গেছে কতবার, ঝরে গেছে তৃণ তোমার শরীর। আমি জানি আমি চলে যাব তোমার অনেক আগে, তারপর সমুদ্র গাহিবে গান বহুদিন, আকাশে আকাশে যাবে জ্বলে নক্ষত্র অনেক রাত আরো, নক্ষত্র অনেক রাত আরো। আমি চলে যাব তবু সমুদ্রের ভাষা রয়ে যাবে তোমার পিপাসা, ফুরাবে না পৃথিবীর ধুলো মাটি তৃণ, রহিবে তোমার তরে রাত্রি আর দিন, রয়ে যাবে রয়ে যাবে তোমার শরীর আর এই পৃথিবীর মানুষের ভিড়।